বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, চীনের প্রযুক্তিতে ভারতের চিকেন নেকের কাছে বিমান ঘাঁটি, পাকিস্তানি জাহাজে অস্ত্র, এমন নানা ধরনের ১৩টি ভুয়া খবর ছড়িয়েছে ভারতের ৪৯ গণমাধ্যম। স্বনামধন্য থেকে ভুঁইফোড়, বাদ নেই কেউই। ফেসবুক, ইউটিউবের অ্যালগোরিদম জানে উত্তেজনা, ঘৃণা আর ভয় ছড়ালে মানুষ আরও বেশি যুক্ত হয়, তাই আমাদের অনুভূতিগুলোকে গিনিপিগ বানিয়ে খেলে তারা। মানুষের সামনে প্রতিদিন তথ্য হিসেবে যা হাজির হয় তা সবই কি তথ্য, নাকি আছে অপতথ্য, যা দেশে দেশে মানুষে মানুষে তৈরি করছে বিদ্বেষ? গণমাধ্যম বা সামাজিক মাধ্যমের তথ্য কারবারিরা মূল্য কি দিচ্ছে আমাদের বিশ্বাসের?